চলবো ভাই চলবো ঠিক আছে আপনি যদি একটু কষ্ট করে যদি আমার জন্য একটু দড়ি নিয়ে আসতেন ভাই তাহলে আমার জন্য আরো ভালো হতো পাড়ের দড়ি যে কোনো দড়ি মোটা দড়ি যে দড়ি হলে আপনার জন্য আরো ভালো হতো

ভাই সত্যি কথা বলবো ভাই হ্যাঁ একদম সুন্দর লাগছে আপনি একটু কেমন মানিয়েছে কেমন মানে তো সব গাছ এত গাছ বিক্রি আপনার এখানে ঠিক আছে আলহামদুলিল্লাহ আপনি তো আলহামদুলিল্লাহ আমিও আলহামদুলিল্লাহ মানে সাইজ পাই ঠিক আছে না এটা এটা দেখছেন কিরকম এটা মানে এই যে তোমার স্বাস্থ্য নেই এরকম আর কি